কেউ যদি চলে যায়, সেটা তোমার জীবনের শেষ নয়। হয়তো আজ তোমার হৃদয় ভাঙছে, হয়তো মনে হচ্ছে সব শেষ, কিন্তু এই মুহূর্তেই তোমার নতুন সূচনা। আজ আমি দেখাবো কিভাবে তুমি শক্তি ফিরে পাবে, কিভাবে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবে। Move On করা সহজ নয়, কিন্তু সম্ভব। তুমি পারবে, শুধু চেষ্টার প্রয়োজন। একটা সত্যি কথা বলি, যে মানুষটা তোমাকে ছেড়ে গিয়েছে সে ফিরে আসবে না। আর তুমি যতদিন এটা মানতে পারবে না, ততদিন তুমি নিজেকে ধ্বংস করতে থাকবে, এর বেশি কিচ্ছু না। কারণ সত্যিটা স্বীকার করলে কষ্ট বাড়ে, সত্যিটা মেনে নিলে কষ্ট কমে যায়। তুমি হয়তো আজও ভাবো, যদি একদিন সে বুঝে ফিরে আসে, যদি আবার আগের মতো সব ঠিক হয়ে যায়। কিন্তু বিশ্বাস করো, এটা হয় না। যে মানুষ চলে গিয়েছে সে আগে থেকেই ঠিক করে এসেছে, সে আর তোমার জীবনের অংশ হবে না। তোমার রাত কেটে যায় অপেক্ষায়, আর ওর রাত কেটে যায় শান্তিতে ঘুমিয়ে। এটাই বাস্তবতা। তুমি যে কষ্ট পাচ্ছ তা ওর জানা নেই বা জানারও ইচ্ছা নেই। কারণ মানুষ যখন মন থেকে দূরে সরে যায়, তখন সব কিছু অচেনা হয়ে যায়। তুমি কাঁদছ আর সে নিজের নতুন জীবন গড়ছে। তুমি থেমে আছো আর সে এগিয়ে যাচ্ছে। কিন্তু তুমি জানো, তোমার থেমে থাকা তোমাকেই কষ্ট দিচ্ছে। তুমি যে ব্যথা অনুভব করছো, ও সেটা অনুভব করছে না। কারণ যার চলে যাওয়ার মন, তার কাছে তোমার কষ্টর কোনো মূল্যই নেই। জীবনটা খুব ছোট, তবু তুমি ধরে আছো এমন কিছুকে যেটা তোমার হওয়ার কথাই ছিল না। একটু ভেবে দেখো, কেন এমন একটা মানুষকে তুমি এত মূল্য দিচ্ছ যে তোমাকে কোনোদিন মূল্যই দেয়নি? দেখো, Move On মানে ভুলে যাওয়া নয়। Move On মানে নিজের প্রতি দায়িত্ব নেওয়া, নিজেকে ভালো রাখা, নিজেকে আবার নতুনভাবে দাঁড় করানো। তুমি আজ ভেঙে পড়েছো ঠিক, কিন্তু এটা তোমার শেষ না। ভেঙে পড়া স্বাভাবিক, কিন্তু ভাঙা অবস্থায় পড়ে থাকা এটা তোমার ভুল ধারণা। যে তোমাকে ছেড়ে গিয়েছে সে তোমাকে হারায়নি, সে তার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটাকে হারিয়েছে। আর তুমি শুধু ভুল জায়গায় ভুল মানুষটাকে ভালোবেসেছিলে। জীবনে কখনো কাউকে এতটা গুরুত্ব দিও না যে সে চলে গেলে তোমার জীবন থেমে যায়। তুমি জীবনে আরেকবার ভালোবাসা পাবে এই মানুষটার থেকেও ভালো কাউকে, কিন্তু সেটার জন্য তোমাকে আগে নিজেকে ডিজার্ভ করার মতো করে তুলতে হবে। নিজেকে একটু দেখো, তুমি কি এতটাই খারাপ যে তোমাকে ভালোবাসার মতো কেউ আর আসবে না? তুমি শুধু ভুল সময়ে ভুল মানুষকে বিশ্বাস করেছিলে, আর এটা তোমার ভুল নয়, এটা তোমার অভিজ্ঞতা। এবার শিখে নাও যে তোমাকে ছেড়ে গিয়েছে তাকে ফিরিয়ে আনার চেষ্টা না করে নিজেকে গড়ে তোলার চেষ্টা করো। নিজের কেরিয়ার, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ, এগুলোর দিকে ফোকাস করো। কারণ সাফল্য, সফলতা, এগুলোই জীবনেই তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। আজ থেকে তুমি নিজের জন্য বাঁচবে, একটা চলে যাওয়ার মানুষের জন্য নয়। মনে রেখো, যে মানুষ সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনোই সহজে ছেড়ে যাবে না, আর যে সহজে ছেড়ে গিয়েছে সে কখনোই তোমার ছিলই না।
আজ একটা সিদ্ধান্ত নাও, তুমি কি একটা চলে যাওয়ার স্মৃতির পেছনে ছুটবে, নাকি নিজের জীবনকে নতুন করে গড়বে? সিদ্ধান্ত তোমার, কিন্তু মনে রেখো, তুমি যতক্ষণ অতীতে আটকে থাকবে ততক্ষণ ভবিষ্যৎ তোমাকে ছেড়ে যাবে। নিজের দিকে তাকাও, নিজেকে ভালোবাসো, নিজের পথ বানাও, কারণ তুমি একটা চলে যাওয়া মানুষকে নয়, নিজের জীবনের জন্য সৃষ্টি। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আর ব্যাকওয়ার্ড না, অনলি ফরওয়ার্ড। যে চলে গেছে তাকে যেতে দাও, কিন্তু নিজেকে হারিয়ে ফেলো না, কারণ তোমার গল্প এখনও শেষ নয়, এটা শুধু শুরু। কখনো কখনো হারিয়ে যাওয়া মানুষই তোমাকে তোমার নিজের কাছে ফিরিয়ে দেয়। আজ তুমি একা নও, তুমি নিজের সাথেই আছো। এটা তোমার সবচেয়ে বড় শক্তি। যে ভালোবাসা তুমি অন্যকে দিলে, আজ থেকে সে ভালোবাসা নিজেকে দাও, কারণ তোমার জীবনের সুন্দরতম দিনগুলো এখনও তোমার দিকে হাঁটছে।